আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আজ আমরা কুরআনের আলোকে আল্লাহর দেওয়া ৫০টি উপদেশ সহজ ভাষায় শিখব ইনশাআল্লাহ। যারা আল্লাহর বাণীকে উপহাস করে বা অবহেলা করে, তাদের থেকে দূরে থাকো। সবসময় পবিত্র থাকো, ঘুষ খেও না বা দিও না। অন্যের সম্পদ অন্যায়ভাবে দখল করো না। দুনিয়ার প্রয়োজন আল্লাহর কাছেই চাও, মানুষের কাছ থেকে নয়। কথা বলার সময় ন্যায় বিচার করো, এমনকি আত্মীয়ের বিরুদ্ধেও হলে। পিতামাতা, আত্মীয় স্বজন, ইয়েতিম ও দরিদ্রদের প্রতি সদয় হও। উপকার করলে মনে করিয়ে দিও না, বিনিময়ে আশা করো না। প্রতিশ্রুতি রাখো, মিথ্যা বলো না। ভালো কাজে সহযোগিতা করো, মন্দ কাজে নয়। অশ্লীলতা, খারাপ দৃষ্টি ও খারাপ কথা থেকে বাঁচো। অন্যদের সম্পর্কে যাচাই না করে সিদ্ধান্ত নিও না। জ্ঞানহীনভাবে কিছু অনুসরণ করো না। সব সময় ভদ্র ও নরমভাবে কথা বলো। বাজে কথা, ঠাট্টা বিদ্রুপ ও গীবত থেকে দূরে থাকো। অহংকার করো না, তাড়াহুড়ো করো না, সুন্দরভাবে হাঁটো। সন্দেহ কম করো, অন্যের ব্যক্তিগত বিষয়ে খোঁজখবর নিও না। সালাম দাও এবং সুন্দরভাবে সালামের জবাব দাও। ভুল হলে ক্ষমা করো, ঝগড়া বিবাদে না জড়িয়ে শান্তি বলো। অন্যকে ঠিক করার আগে নিজেকে ও পরিবারকে ঠিক করো। বন্ধু, প্রতিবেশী, চাকর, ভৃত্য সবার সাথে ভালো ব্যবহার করো। জাতির, ধর্ম, ভাষা যাই হোক না কেন, সবাইকে সম্মান করো। সত্য গোপন করো না, মিথ্যা বলো না। জ্ঞানের বাইরে কিছু নিয়ে কথা বলো না। শেষে দোয়া করি, আল্লাহ আমাদের সবাইকে এই ৫০টি উপদেশ আমল করা তৌফিক দান করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।